মেঘগুলো আমার জীবনে ভেসে আসে দীর্ঘক্ষণের বৃষ্টি কিংবা ঝড়ের উপস্থাপক হয়ে নয়, তবে আমার সূর্যাস্তের আকাশে রং ছড়াতে।
প্রকৃতিতে মেঘের মতো বিচিত্র এবং এরকম দ্রুত পরিবর্তনশীল হয়তো আর কিছুই নেই। মুহূর্তের মধ্যেই এরা নিজেদের আকৃতি ও প্রকৃতি পাল্টে ফেলে, যার ফলে একই সময়ে এরা আকর্ষক ও রহস্যময়। এবং মেঘের সবচাইতে বড় রহস্য যেটা আমাদের ব্যাকুল করে সেটা হচ্ছে এগুলি কি?
মেঘ হচ্ছে অতি ক্ষুদ্র জলকণা ও বরফকণার স্তূপ।
গরমের দিনে অনেক সময় বরফ বা আইসক্রিমের আশেপাশে ধোঁয়া দেখা যায়। অনেক ক্ষেত্রে আবার গরম জলের পাত্রের উপরে জলীয় বাষ্পগুলিকেও দেখা যায়। এগুলি হচ্ছে আপনার ব্যক্তিগত মেঘ। সাধারণত গরমের দিনে আমরা আইসক্রিম বা বরফ খেয়ে থাকি এবং গরমের দিনে আর্দ্রতা বা বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ অনেক বেশি থাকে। এর ফলে বাতাসের জলীয় বাষ্পগুলি যখন ঠান্ডা ঠান্ডা আইসক্রিমের সংস্পর্শে আসে তখন সেগুলি জলকণায় পরিণত হয় এবং সেগুলিকেই আমরা দেখতে পাই। গরম জলের পাত্রের ক্ষেত্রে গরম জলের যে জলীয় বাষ্পগুলা বাতাসে উপর দিকে উঠে সেগুলা বায়ুমণ্ডলের তুলনায় অনেক বেশি গরম হয় এবং সেখানে বায়ুমণ্ডলের সাথে তাপের আদান প্রদানের মাধ্যমে জলকণায় পরিণত হয় এবং
এবং ঠিক একই রকম উপায়ে আকাশের বিশালাকার মেঘগুলি তৈরি হয়ে থাকে। মেঘ থেকে বৃষ্টি এবং জলাশয় থেকে মেঘ সবই চক্রাকারে ঘটে, যাকে জলচক্র বলা হয়। বোঝার সুবিধার্থে ধরে নিই যে সব কিছুর সূচনা হয় সমুদ্র, নদী এবং বিভিন্ন জলাশয়ে। সূর্যের আলো সবচেয়ে প্রথম ভূপৃষ্ঠকে উত্তপ্ত করে এবং তার ফলে ভূপৃষ্ঠের আশেপাশের বায়ু উত্তপ্ত হয়ে ওঠে। ঠিক একই রকমভাবে জলাশয়ের থেকে জল বাষ্পীভূত হয়ে ভূপৃষ্ঠের আশেপাশের উষ্ণ বায়ুতে মিশে যায়। এর ফলে ভূপৃষ্ঠের বায়ু আর্দ্র এবং উষ্ণ হয়ে ওঠে। সাধারণত বায়ুমণ্ডলের উপরি স্তরের বায়ু শীতল হয়ে থাকে। যেহেতু উষ্ণ বায়ু শীতল বায়ুর তুলনায় হালকা হয়, তাই ভূপৃষ্ঠের সমস্ত উষ্ণ বায়ু উপর দিকে উঠতে শুরু করে এবং তার সাথে ভূপৃষ্ঠের আশেপাশের জলীয় বাষ্পকে বায়ুমণ্ডলের উপরি স্তরে নিয়ে যায় এবং সেখানে ঠান্ডার সংস্পর্শে এলে সেই জলীয় বাষ্পগুলি জলকণা এবং বরফকণায় রূপান্তরিত হয়। আকাশের মেঘগুলিকে ভাসমান বলে মনে হলেও পৃথিবীর অন্য যে কোনো বস্তুর মধ্যে এদেরও ভর থাকে এবং পৃথিবীর টানে এগুলো নিচে নামতে চায়, কিন্তু উষ্ণ বায়ুর ঊর্ধ্বমুখী প্রবাহের ফলে এদের পতন বাধাপ্রাপ্ত হয়। তারপরেও এরা খুব ধীরে ধীরে নিচে নেমে আসে।
আজকালকার খুদে স্কুল পড়ুয়ারাও এই সামান্য ব্যাপার সম্পর্কে অবগত, কিন্তু মেঘ সম্পর্কে আমাদের এই জ্ঞান মাত্র দুশো বছর পুরনো এবং মেঘগুলির আসল চরিত্রকে বোঝার আধুনিক ও বৈজ্ঞানিক প্রচেষ্টা শুরু হয়েছিল ঊনবিংশ শতাব্দীর শুরুতে। ইনি হচ্ছেন Luke Howard, একজন ইংরেজ রসায়নবিদ। তবে মেঘই তার সমস্ত জীবনের ভালোবাসা ছিল। তিনি যখন স্কুলে পড়তেন তখন ঘন্টার পর ঘন্টা আকাশের দিকে তাকিয়ে থাকতেন। ওনার মতো তখনকার দিনের বৈজ্ঞানিকেরাও ঠিক করে জানতেন না যে মেঘগুলি আসলে কী। পরবর্তী সময়ে তিনি এই রহস্য উদ্ঘাটনে সবচাইতে বড় ভূমিকা পালন করেন। প্রায় কুড়ি বছরের দীর্ঘ পর্যবেক্ষণের পর আঠারোশো দুই খ্রিস্টাব্দের ডিসেম্বর মাসে ত্রিশ বছর বয়স্ক হাওয়ার্ড বিজ্ঞান মহলে তার নতুন উপলব্ধি প্রকাশ করেন। তিনি দাবি করেন যে আকাশে একটি নির্ধারিত ও ধ্রুবক সংখ্যক মেঘের প্রকারভেদ বর্তমান এবং সেই সংখ্যাটি শ বা হাজার নয়, বরং তিন। হাওয়ার্ড এই তিন ধরনের মেঘের নামকরণ করতে ল্যাটিন শব্দ ব্যবহার করেন। সেগুলি হচ্ছে কিউমুলোফর্ম অর্থাৎ গুচ্ছ বা স্তূপের ন্যায়, স্ট্র্যাটোফর্ম অর্থাৎ চাদর বা স্তরের ন্যায়, এবং সিরোফর্ম অর্থাৎ চুল বা তন্তুর ন্যায়। অর্থাৎ স্তূপ, চাদর ও সুতা এই তিনটি প্রকারভেদের মাধ্যমেই মেঘের চরিত্রকে বোঝা সম্ভব। এর সাথে তিনি আরও চারটি গৌণ প্রকারভেদের উল্লেখ করেন, যেগুলি আগের তিনটার সংমিশ্রণ থেকেই পাওয়া যায়, যথা স্ট্র্যাটোকিউমুলাস, সিরোকিউমুলাস, সিরোস্ট্র্যাটাস এবং সিরোস্ট্র্যাটোকিউমুলাস বা নিম্বাস। যদিও পরবর্তী সময়ে নিম্বাস মেঘের সংজ্ঞাকে পরিবর্তন করা হয় এবং আরও তিনটি ভিন্ন প্রকারভেদ যোগ করা হয়। আকাশে মেঘগুলি সর্বদাই একত্রিত হয়, রূপান্তরিত হয় এবং ভেঙে যায়, তবু সেগুলিকে চেনা সম্ভব। এবং হাওয়ার্ডের সমস্ত জীবনের পর্যবেক্ষণের ফলে আমরা যে কোনো স্থানে যে কোনো মেঘকে দেখে দৃঢ়তার সাথে তার নাম বলতে পারি এবং তার পাশাপাশি তার চরিত্রও ব্যাখ্যা করতে পারি। তবে মেঘ সম্পর্কে হাওয়ার্ডের সবচেয়ে বড় আবিষ্কার ছিল এটা অনুধাবন করা যে পৃথিবীর অন্য যে কোনো বিষয়ের মতো এরাও সেই একই ধরনের প্রাকৃতিক ঘটনা।